অনেকগুলো কচু পাতা তুলে নিয়ে এসেছি, আর আজকে এই কচু পাতা দিয়ে দারুণ মজার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা ডালের সঙ্গে ভাতে ভাত দিয়েও খাওয়া যাবে, আবার সন্ধেবেলা করে যদি চায়ের সঙ্গে খান তাও কিন্তু খাওয়া যাবে। ভীষণই মজাদার একটা রেসিপি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি ভীষণ ভালো লাগবে। কচু পাতাগুলো তুলে নিয়ে এলাম, এবারে আমি কুচি করে কেটে নেব। সবগুলো কচু পাতা একসঙ্গে সাজিয়ে নিয়ে কুচি করে কেটে নিচ্ছি। একেবারে কচি কচি কচু পাতাগুলো তুলেছি দেখুন, আর পাতাগুলো কত সুন্দর নরম। এই কটা গুছিয়ে নিয়েছি, আগে কেটে নিচ্ছি, বাকিটুকু পরে বেছে নেব। দেখুন কত সুন্দর ছোট ছোট করে কেটেছি, একেবারে কুচি করে। কচু পাতাটা কেটে নিলাম, এবারে লবণ আর জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব।
লবণটা দিয়ে একটু মেখে নিচ্ছি, তারপর জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। কচু পাতাটা ধুয়ে পাতার মধ্যে যে এক্সট্রা জলটা ছিল সবটা আমি ফেলে দিয়েছি। এবারে কয়েকটা উপকরণ এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। প্রথমেই এর উপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দেব হলুদ, দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি মৌরি, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরা, শুকনো লঙ্কা কুচি, তবে ঝালটা আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন। এবারে দিয়ে দিচ্ছি গ্রেট করা রসুন, দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি থেতো করা আদা। এবারে এর মধ্যে দেব কয়েক চামচ মুগ ডাল, আর এই মুগ ডালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তিন চার চামচ মতো দিয়ে দিচ্ছি। এইবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি, আর দেব হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়া আর হাফ চামচ মতো গরম মশলার গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি চার পাঁচ চামচ মতো বেসন। সব শেষে দেব একটুখানি তেঁতুলের কাত। আর এখানে আমি একটুখানি তেঁতুল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এটা গুলে দিয়ে দিচ্ছি। আর এই তেঁতুলটা দেওয়ার কারণে যদি কচু পাতার মধ্যে কোনো চুলকানির ভাব থাকে সেটা আর লাগবে না, আর খেতেও ভালো লাগবে। টক ঝাল মিষ্টি সব থাকবে, খেতে বেশ ভালো লাগবে। এবারে খুব ভালো করে মেখে নিচ্ছি। কচু পাতাটা সব কিছু দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে দুই ভাগে ভাগ করে নেব। ভাগ করে এরকম একটু রোলের মতো বানিয়ে নেব। কচু পাতাটা মেখে একদম রেডি করে নিয়েছি। এবারে উনুন জ্বালিয়ে নিচ্ছি।
উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে জল দেব। জলটা একটু গরম করে নিয়েছি। এবারে এই জলের উপরে একটা এই ছাঁকনি থালা বসিয়ে দেব। কড়াইয়ের উপরে ছাঁকনি থালাটা দিয়ে দিয়েছি। এবার বানিয়ে রাখা কচু পাতার রোল দুটো এই ছাঁকনি থালার উপরে বসিয়ে দিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে ভাপিয়ে নিচ্ছি। এবারে আট দশ মিনিট মতো জাল করে নিচ্ছি। আর বর্ষা দিনের উনুন একেবারে ভেজা, জ্বলতেই চায় না, তবু এটা মাটির উনুন, মাটির হাঁড়ি দিয়ে বানিয়েছিলাম বলে উনুনটা জ্বলছে। ঢাকাটা খুলে একবার একটু উল্টে দিচ্ছি, তাহলে চারপাশটা ভালো করে সেদ্ধ হবে। আবার ঢাকা দিয়ে দিচ্ছি। দশ মিনিট মতো হয়ে গেছে। এবার ঢাকা খুলে নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। এবার কড়াইয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হতে থাক, আর রোল দুটো আমি কেটে নিচ্ছি। একটু ধারালো ছুরি হলে কাটতে ভালো হতো। আসলে এই ছুরিটা দিয়ে আমি উনুন বানাই তো, ছুরিটা একটু ধারটা কমে গেছে। কি সুন্দর লাগছে এখনই দেখতে। আমি একটু ডিজাইন করে দিচ্ছি। ছুরিটার আমার ধার নষ্ট হয়ে গেছে, তার জন্য বটি দিয়েই কেটে নিচ্ছি। আর বটিতেই ভালো হচ্ছে আমারটা। এই দেখুন কত সুন্দর হয়ে গেল। এই দেখুন বটি দিয়ে কেটেছি, কত সুন্দর হয়েছে।
সবগুলো কেটে নিয়েছি, আর এদিকে তেলটাও গরম হয়ে গেছে, এবার ভেজে নেব। উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি একটু সময় নিয়ে। ভাজা প্রায় হয়েই গেছে, এবার নামিয়ে নেব। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, আর এটা কিন্তু একেবারে মুচমুচে, এটা ঠান্ডা হলেও মুচমুচে থাকবে। বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। ভাজার পর কেমন হলো একটা আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর একেবারে মুচমুচে হয়েছে। এই দেখুন, আর ভিতরটাও দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে, একেবারে মুচমুচে, খুবই টেস্টি, দারুণ লাগছে খেতে। আপনারা যারা কোনোদিন খাননি একবার খেয়ে দেখবেন, দারুণ লাগে। যাই হোক, আজকের এই ছোট্ট সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমাদের এই ছোট্ট চ্যানেল সবার মাঝখানে একটা ছোট জায়গা করে নিতে পারে। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।